আহমেদাবাদে ফিওটস, মানে Federation of International Blood Donor অর্গানাইজেশনসের president নিজে এসেছিলেন ওই অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণে এবং তিনি ওই পক্ষ থেকে ইন্টারন্যাশনাল মানে রেড যে মেরিট অ্যাওয়ার্ড যেটা, সেইটা তিনি অপূর্বদাকে দিয়েছিলেন। এর মধ্যে আমরা গত দুদিন আগে খবর পেয়েছি, গ্রিসে আন্তর্জাতিক যে সম্মেলন ছিল ফিওটসের, সেই সম্মেলনে ওরা আনুষ্ঠানিকভাবে ওরা মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছে, ফিওটস প্রেসিডেন্টের পরামর্শদাতা হিসেবে অপূর্বদাকে নিয়োগ করা হয়েছে। এই খবরে আমরা খুবই আনন্দিত, গর্বিত যে আমাদের অভিভাবক হিসেবে যিনি আছেন, তিনি মানে শুধু জাতীয় স্তর নয়, তিনি আন্তর্জাতিক স্তরেও একজন স্বেচ্ছা রক্তদান আন্দোলনের ক্ষেত্রে একজন স্বীকৃত নেতা। এ ব্যাপারে আমাদের খুবই আনন্দিত হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে অপূর্বদাকে অভিনন্দন জানাচ্ছি। আরও মানুষ জানুক যে সৎ এবং পরিশ্রমী মানুষ কিভাবে একটা আন্দোলন।
West Bengal Voluntary Blood Donors ফোরামের বিশ্ব রক্তদাতা দিবস পালন। Give blood, give hope, together we save lives, এই কথাগুলি ছিল বিশ্ব রক্তদাতা দিবস পালনের মূল মন্ত্র। 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস এবং Federation of Blood Donors Organisation of ইন্ডিয়ার 22তম প্রতিষ্ঠা দিবস পালিত হল বারাসাতে অবিনাশ চন্দ্র ঘোষ স্মৃতি সভাগৃহে। উপস্থিত ছিলেন বেলুড় মঠের স্বামীজি স্বামী ঋতানন্দ মহারাজ, ডাক্তার কিশলয় বিকাশ মুখার্জি, পুলিশ অ্যাসোসিয়েশনের প্রাক্তন সাধারণ সম্পাদক সুশান্ত কবিরাজ, বারাসাত পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শ্রী সুনীল মুখার্জি এবং West Bengal Voluntary Blood Donors ফোরামের বিভিন্ন জেলা শাখার সম্পাদকগণ। পূজনীয় মহারাজ স্বামী ঋতানন্দজির হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের শুরুতেই বিমান দুর্ঘটনায় নিহতদের শ্রদ্ধা জানাতে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এরপর শ্রী দর্পনারায়ণ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে পুনশ্চর সঙ্গীত পরিবেশন এবং নৃত্যশিল্পী তানিশার অসাধারণ নৃত্য পরিবেশন, যা এদিনের এই অনুষ্ঠানে এক বিশেষ মাত্রা যোগ করেছিল। এরপর শুরু হয় মূল অনুষ্ঠান। একে একে অতিথি অভ্যাগতরা বক্তব্য রাখেন। এরপর বিশেষ রক্তদাতাদের, অর্থাৎ যারা শতবারের বেশি রক্তদান করেছেন বা যারা আগামীতে 100তম রক্তদাতা হতে পারেন, তাদের উৎসাহিত করতে এবং যে সকল সংগঠনগুলি 100 জনের বেশি রক্তদাতা নিয়ে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, তাদেরকে সম্মাননা প্রদান করা হয়। মহারাজ তার বক্তব্যে বারবার বলেন, যদি লক্ষ্য স্থির থাকে তবে তার জয় অবশ্যম্ভাবী, সে যতই পরিস্থিতি প্রতিকূল হোক না কেন। তাই তিনি আশাবাদী যে আগামীতে আরও বড় পরিসরে অবশ্যই কাজ করবে West Bengal Voluntary Blood Donors Forum. Bureau report, enews Bharat.
বলুন, আজকে West Bengal Voluntary Blood Donors Forum Karl ল্যান্ডস্টাইনারকে জন্মদিনকে আজকে বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পালন করছে এবং এত বড় একটা কর্মকাণ্ড।
যিনি যে বিষয়ে পথিকৃৎ হন, তাকে স্মরণ করাই তো সেই ভাব আন্দোলনের মূল চালিকা শক্তি হয়। অতএব এই রক্তদান আন্দোলনের সঙ্গে ল্যান্ডস্টাইনার যুক্ত এই দিক থেকে যে তিনি এই রক্তের যে বিভাজন, একটি রক্তের মধ্যে যে অনেক রকম গ্রুপ আছে, একটি রক্তে কণার মধ্যে যে বিভিন্ন রকম এলিমেন্ট আছে, সেই উপাদানগুলোর মানুষের সকলের একসঙ্গে সব কটার প্রয়োজন হয় না। এখন সেই পর্যায়ে আমাদের মেডিকেল সায়েন্স এসেছে যে সেইটিকে ব্যবহার করা। অতএব যিনি যেটি পথিকৃৎ হন, যিনি পুরোধা হন, যিনি সেটিকে নিয়ে প্রথম চিন্তা করেছেন, তাকে নিয়েই তো আমরা অগ্রসর হচ্ছি। জগৎ তাকে স্মরণ না করে পারবে না। যে যে বিষয়ে যে ফুটবলের খেলতে শিখেছে তাকে পেলের কথা জীবনে কোনো না কোনো সময় শুনতে হবে। আবার গ্যারি সোবার্সের কথাও যে কোনো নতুন ক্রিকেটারকে প্রথম শুনতে হবে যে গ্যারি সোবার্স বলে, গ্যারফিল্ড সোবার্স বলে একজন বড় হয়েছে। সেরকম ধর্ম এবং মানুষের কল্যাণের জন্য যারা ভেবেছেন, স্বামী বিবেকানন্দের কথা জন্ম জন্মান্তর আমাদের শুনে যেতে হবে। সব কিছুতেই তাই। এদেরকেই বলা হয় পায়োনিয়ার। এনারাই মানুষের মধ্যে সেই ভাবের সূত্রটি গ্রথিত করে যান, যার ফলে আমরা প্রতিনিয়ত তাদের চিন্তার মধ্যে থেকেই আমরা পরবর্তী পদক্ষেপের জন্যে যে উদ্বুদ্ধ হওয়া, অনুপ্রাণিত হওয়া এবং সেই জন্যে আমাদের জীবনটিকে সেই পথে চালিত করতে আমরা আগ্রহী হই।
West Bengal voluntary blood donors forum 50 বছর ধরে এই কাজ করছে, 26টি জেলায় তাদের সংগঠন, কিন্তু আর্থিক অবস্থা তাদের মোটেই ভালো নয়।
সেটি তো আলোচনায় এসেছে যে সবসময় আমরা যেটা ভাববো বা প্রত্যেকের যে ভাব আন্দোলন, যে ভাবনা চিন্তা, সব কিছুতেই সরকার মদত দেবে, সরকার সেটিকে স্বীকৃতি দেবে, এটাও একটা প্রলোভন।
হ্যাঁ।
সেটা ছাড়া যে নিজের পায়ে দাঁড়াতে পারবে তার শক্তি বেশি। অতএব সেইটি বিভিন্ন সময়ে বিভিন্ন রকম সরকার গঠিত হয়। কোনো সরকারই এক সময়ে এইগুলোকে ছেড়ে দিতে পারবে না, এগুলির প্রয়োজনীয়তা অনুভব না করে পারবে না। যখন আমরা সেই দিকে জনমানসে সেইভাবে আরও বেশি শক্তিশালী করতে পারবো। আর শুধুমাত্র অন্যের দানে, অন্যের ওপর নির্ভর করেই আমাদের আন্দোলন চলবে, এই রকম কেউ কথা দেয়নি। তাহলে স্বাধীনতা সংগ্রামীরা জীবন দিত না, তারা ব্রিটিশের বিরুদ্ধে লড়ছে, ব্রিটিশ কি তাদেরকে পুজো করবে না মেরে ফেলবে? তা সেরকম আমাদেরও সকলেই ভালো কাজ করতে গেলে বাধা আসবে। যে আম গাছে প্রচুর আম হয়েছে সেই আম গাছটিতেই বারবার ঢিল পড়ছে, এই এলাকাতে কেন, সব এলাকাতেই, কারণ সে ফল দান করছে বলে। অতএব শত্রু যত ভালো কাজ করতে যান, যা আমরা যাব, তত দেখা যাবে যে তার বিরোধিতা এবং শত্রু আছে। স্বামীজি বলছেন ওইটিই হচ্ছে তার আদর্শের প্রতি নিষ্ঠা আরও বাড়াবে। তোমায় শুধুই সকলে প্রশংসা করে গেল, তাতে মানুষের চরিত্র গঠিত হয় না। এই নিন্দাও করছে, প্রশংসাও করছে, আমার কোনোটাই প্রয়োজন নেই, এইরকম মনোভাব তৈরি করে সেবা করে যেতে হবে।
ধন্যবাদ।
ব্লাড ব্যাংক ছাড়া শিবির করি না, কিন্তু ওনার সাথে আমাদের শিক্ষার কোনো জাত হয় না, ধর্ম হয় না, বর্ণ হয় না। তো কিশোরলাল বিকাশ মুখার্জির সাথে সেই বন্ধুত্ব, সেই সম্পর্ক কিন্তু এখনও আমাদের ম্লান আছে। এটি মহারাজ তুলে দেবেন, তারপরে নুরুল ইসলাম এটা পড়ে শোনাবেন। আমি নুরুল ইসলাম
কিশলয় বিকাশ মুখার্জি।
5 মিনিট।
সুধী, আজ বিশ্ব রক্তদাতা দিবসে আপনাকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ নোবেলজয়ী চিকিৎসক ডাক্তার কার্ল ল্যান্ডস্টাইনারের জন্মদিন। 2004 সাল থেকে 14ই জুন দিনটিতে বিশ্ব রক্তদাতা দিবস পালিত হয়। 80-র দশকে কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল শ্রমজীবী মানুষের জন্য শ্রম দপ্তরের অধীনে সরকারি ব্লাড ব্যাংক। সেই সময় থেকে আজ পর্যন্ত দীর্ঘ 4 দশকের সম্পর্কের মধ্যে সেই সুনিবিড় সম্পর্ক আজও বিদ্যমান। আপনি আমাদের সংগঠনের প্রাণপুরুষ, রক্তদান আন্দোলনের জাতীয় নেতৃত্ব অপূর্ব ঘোষের খুব কাছের মানুষ। আপনি আজও রক্ত পরিষেবায় নিজেকে যুক্ত রেখেছেন। আজ 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবসে আপনার এই দীর্ঘ 4 দশকের গৌরবময় যাত্রার জন্য West Bengal voluntary blood donors forum আপনাকে কুর্নিশ জানাচ্ছে। আজকের এই দিনে আপনার সুস্থতা ও সাফল্য কামনা করি। West Bengal voluntary blood donors ফোরামের সকল সদস্য ও সদস্যবৃন্দ, 14ই জুন 2025।
আমরা এই মুহূর্তে রয়েছি Animesh Ghosh cancer awareness centre বারাসাতে। আমাদের সঙ্গে রয়েছেন West Bengal voluntary blood donors ফোরামের বর্তমান সেক্রেটারি নুরুল ইসলাম স্যার। স্যারকে জিজ্ঞাসা করব যে সংগঠনের পক্ষ থেকে আজকের দিনটি কিভাবে উদযাপন করলেন এবং আর একটি বিশেষ সংবাদ আছে, সেটি একটু দর্শকদের।
আচ্ছা, আজকে হচ্ছে 14ই June world blood donor day. এই দিনটা আমরা West Bengal voluntary blood donors forum এবং federation of blood donor organisation of ইন্ডিয়ার পক্ষ থেকে পালন করেছি। এই দিনটা বিশ্ব রক্তদাতা দিবস যেমন, তেমনি আমাদের সর্বভারতীয় সংগঠন federation of blood donor organisation ইন্ডিয়ার প্রতিষ্ঠা দিবস, 22তম প্রতিষ্ঠা দিন আর কি, জন্মদিন, সেটাও আমরা একই সঙ্গে পালন করলাম। এই অনুষ্ঠানে আমরা মূলত রক্তদাতা বা রক্তদান শিবির আয়োজক যারা, তাদেরকে বেশ কিছু আয়োজককে আমরা তাদেরকে এই প্রোগ্রামে সংবর্ধনা দিয়েছি। আর বেশ কিছু ডোনার, সেঞ্চুরিয়ান ব্লাড ডোনার বা সেঞ্চুরির কাছাকাছি যারা পৌঁছেছে বা 50-এর কাছাকাছি যারা, তাদেরকে সংবর্ধিত করেছে উৎসাহিত করার জন্য যে তারা যারা সেঞ্চুরি হয়নি সেঞ্চুরি তারা করবে একটা লক্ষ্য রেখে, বা এইভাবে তারা উৎসাহিত করবে আরও মানুষজনকে, যাতে করে ভবিষ্যতে আরও রক্তদাতা এগিয়ে আসেন এই মানব সেবার এই মহাকর্মযজ্ঞে অংশগ্রহণ করার জন্য।
আন্তর্জাতিক স্তরে আজকে একটি বিশেষ খবর আছে, West Bengal voluntary blood donors ফোরামের একটি গর্বের দিন, সেই সম্পর্কে বলুন।
হ্যাঁ, আমাদের ফোরামের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক যিনি অপূর্ব ঘোষ, তিনি এর আগে 12ই জুন, এই 12ই জানুয়ারি আপনারা জানেন যে আহমেদাবাদে ফিওটস মানে federation of international blood donor অর্গানাইজেশনসের president নিজে এসেছিলেন ওই অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণে, এবং তিনি ওই পক্ষ থেকে ইন্টারন্যাশনাল মানে রেড যে মেরিট অ্যাওয়ার্ড যেটা, সেইটা তিনি অপূর্বদাকে দিয়েছিলেন। এর মধ্যে আমরা গত দুদিন আগে খবর পেয়েছি গ্রিসে আন্তর্জাতিক যে সম্মেলন ছিল ফিয়টসের, সেই সম্মেলনে ওরা আনুষ্ঠানিকভাবে ওরা মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছে ফিয়টস প্রেসিডেন্টের পরামর্শদাতা হিসেবে অপূর্বদাকে নিয়োগ করা হয়েছে। এই খবরে আমরা খুবই আনন্দিত, গর্বিত যে আমাদের অভিভাবক হিসেবে যিনি আছেন তিনি মানে শুধু জাতীয় স্তর নয়, তিনি আন্তর্জাতিক স্তরেও একজন স্বেচ্ছা রক্তদান আন্দোলনের ক্ষেত্রে একজন স্বীকৃত নেতা। এ ব্যাপারে আমাদের খুবই আনন্দিত হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে অপূর্বদাকে অভিনন্দন জানাচ্ছি। আরও মানুষ জানুক যে সৎ এবং পরিশ্রমী মানুষ কিভাবে একটা আন্দোলনকে মানুষের মধ্যে সঞ্চালিত।
আজকে আমরা রয়েছি অবিনাশ ঘোষ ক্যান্সার অ্যাওয়ারনেস সেন্টারে। সেখানে বিকাশ জয়সওয়ালজি রয়েছেন আমাদের সঙ্গে। তিনি West Bengal voluntary blood donors ফোরামের কলকাতার সেক্রেটারি। আজকে জানতে চাইবো স্যার, আজকের এই অনুষ্ঠানে আপনি আমন্ত্রিত, কেমন লাগছে সবার প্রথমে?
অনেক ভালো লাগছে। আমরা এখানে এসে অনেক আনন্দিত হয়েছি। আজকে World Blood Donation Day, 14 June. আমি প্রত্যেকটা রাজ্য থেকে যারা দায়িত্ববান, যারা আমাদের সৈনিক, যেইভাবে আমাদের অপূর্বদা, আমাদের ফাউন্ডার আছে নুরুলদা জেনারেল সেক্রেটারি এবার হয়েছেন, আমি তাদেরও জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমরা কলকাতার দায়িত্ব আছি, আসানসোল, বর্ধমান, প্রত্যেকটা বিভিন্ন জেলা থেকে আমাদের কর্মীরা, আমাদের সাথী সবাই এসছে। আমি অনেক আনন্দিত, সবার সঙ্গে একটা দেখাও হলো। আর আজকের দিনটা আমরা পালন করছি। অনেক অনেক শুভেচ্ছা দিলাম। রক্তদাতা দিন দীর্ঘজীবী হোক। প্রত্যেকটা মানুষকে বলবো, বাঁচতে গেলে রক্তদান করতে হবে, সুস্থ থাকতে গেলে রক্তদান করতে হবে। 14 থেকে 18 থেকে 65 বছর অবধি আপনারা রক্তদান করুন।
আজ আমরা একটা বাংলাতে সব প্রত্যেকটা গলি গলি, প্রত্যেকটা ক্লাবে, প্রত্যেকটা স্কুল কলেজে আমরা একটাই কথা বলি বাচ্চাদের অ্যাওয়ারনেসে কি প্রত্যেকটা ইয়াং জেনারেশন সামনে আসুন, রক্তদান করুন। রক্তদান এক মহৎ দান, রক্তর কোনো বিকল্প নেই। রক্তদান দিয়ে দেখুন অনেক ভালো লাগে প্রত্যেকটা মানুষ। আজকে আমরা বারাসাতে এসে এই আমরা বারাসাত রক্তদান ভবন আর গ্রিসন ক্যান্সার অ্যাওয়ারনেসে আমরা এই প্রোগ্রামটা সাফল্য করলাম। আজকে প্রত্যেকটা রক্তদাতাদের, প্রত্যেকটা আয়োজকদের এখানে সম্মানিত করা হলো। যারা 100-র ওপরে যে সংগঠন রক্তদান আয়োজন করেছিলেন, 100-র উপরে রক্তদাতারা রক্তদান দিলেন, ওই সংগঠনকে এখান থেকে আমরা পুরস্কার দেওয়া হলো। আর প্রত্যেকটা জেলার যারা সম্পাদক এসেছে তাদেরও সম্মানিত করা হলো। এখানে উপস্থিত ছিলেন বেলুড় মঠ থেকে রীতানন্দজি মহারাজ এসে এই প্রোগ্রামটাকে সাফল্য করলেন আর ওনার হাত দিয়ে সবাইকে সম্মানিত করা হলো।
এই যে West Bengal voluntary blood donors forum সবসময় বলে যে কোনো রকম উপঢৌকন ছাড়া রক্তদান, আপনারা কি সেটা মেনটেন করেন?
হ্যাঁ, উপহার ছাড়া রক্তদান আমরা প্রত্যেকটা সংগঠনকে বলি, যেখানে আমরা রক্তদান শিবির আগে বলেছি উপহার ছাড়া রক্তদান, লালচ দিয়ে রক্তদান নেই। আমরা বিনা মূল্যে, বিনা কোনো স্বার্থে রক্তদান শিবির।
চতুর্থ সংস্করণ, যার মুখ্যমন্ত্রী যিনি আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন তখন, তারপরে 10 বছর পরে তখন স্বাস্থ্যমন্ত্রী হন ডক্টর সত্যকান্ত মিশ্র, তিনি তার মুখবন্ধ লিখেছিলেন। সরকারি খরচে রাজ্য রক্ত সঞ্চালন পর্ষদ পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক বদান্যতায় এই বই প্রকাশিত হয়েছিল। চতুর্থ সংস্করণ প্রকাশিত হয়, যার মুখবন্ধ লেখেন শ্রীমৎ স্বামী ঋতানন্দ মহারাজ। একটি বইও নেই, একটি বই আমি অনেক কষ্টে সংগ্রহ করেছি।
হবে, এটি আবার প্রকাশ হবে,
ঋতানন্দ মহারাজ দায়িত্ব নিয়েছেন, পঞ্চম সংস্করণ 2025 সালের মধ্যেই এটা প্রকাশিত হবে এবং সেই দায়িত্বটা নিয়েছেন মহারাজ।
প্রকাশিত হবে।
এর জন্য হাততালি সকলে। মহারাজ দায়িত্ব নিয়েছেন এবং আমরা রক্তদান শিবিরে শিবিরে সেটা পৌঁছে দিই।
একটু হাসুন দাদা।